Welcome back to my channel P B Lifestyle ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে দেড়টা বাজতেছে এখন, মানে জাস্ট এইমাত্র ছেলে স্কুল থেকে আসলো আর আমারও রান্না জাস্ট হলো। তো ভাবলাম শুরু করা যাক ভিডিওটা, যেহেতু কন্টিনিউ করা হচ্ছে না, একদিন বাদ কোনো দিন ডেইলি দিচ্ছি, এরকমই আর কি হচ্ছে। জানো ছোটো ছোটো ইউটিউবার যদি অনেক অনেক সাপোর্ট করো তাহলে প্রতিদিন আর কি মানে ভিডিও দেওয়ার ইচ্ছা জাগবে আর কি। তো তোমরা একটু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, তাহলে আমার ভিডিও করার, কন্টিনিউ ভিডিও করার ইচ্ছা জাগবে। তো এটুকুই। আর যারা যারা নতুন আমা আমাকে সাপোর্ট করছো তোমরাও কমেন্ট করে বলো, আর আমিও তোমাদের মানে সাপোর্ট করবো, তোমাদের পাশে থাকবো। তোমরাও মানে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। মানে এইভাবে আর কি আমরা একে অপরের হাত ধরে চল মানে এগিয়ে যেতে পারবো, এটা আর কি। তো পাশে থাকো যারা নতুন আর কি, নতুন নতুন যারা আসবে প্লিজ পাশে থাকো আর আমাকে কমেন্ট করে বলো, আমিও তোমাদের পাশে থাকবো। তো এইমাত্র আমার রান্না শেষ হলো, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। তো আজকে আমাদের ওয়েলফেয়ার আছে বিকালবেলা তিনটা, হ্যাঁ সাড়ে তিনটার দিকে একদম বসে মানে বসতে হবে, কারণ ওই সময় ম্যামগুলো এসে যাবে, সেজন্য আমাদেরকে সাড়ে তিনটার আগেই বের হবে বের হতে হবে, কারণ এখান থেকে যেতে পাঁচ মিনিটের মতো লাগে, হেঁটে হেঁটে যাবো তো পাঁচ মিনিট লাগবেই। তো গিয়ে ওখানে বসবো, তারপরে ম্যাম আসবে, মানে ম্যাম আসার পরে আমরা গেলে না তো এটা খারাপ দেখে না, তখন ওখানে যে লাইন আর কি হয় ওনাকে আর কি খারাপ বলবে যে মানে ফ্যামিলিদেরকে আগে আসতে বলো নাই কেন, এরকম করে ওনাকে আর কি রাগ দেখাবে। ওনাকে রাগ দেখালে তারপরে আমাদেরকে রাগ দেখাবে, মানে আমাদেরকে তো না, আমাদের বরগুলাকে যে তাড়াতাড়ি কেন যায় না, এটা আর কি। যখন যেখানে যেতে বলে ফৌজে থাকলে আর কি মানতেই হয় টুকটাক বিষয়, মানে এগুলো কি মানতে হয় বলতে ভালোও লাগে যেতে, মানে সবার সঙ্গে দেখা হয় একসঙ্গে, আর ম্যামরা কিছু বলে, ভালো ভালো সাজেশন নিয়ে কথা বলে, তো ভালোই লাগে। কোনো যদি কোনো কিছু মানে শরীর খারাপ থাকে নাও যেতে পারো, কিন্তু আগের থেকে বলতে লাগে যে আমার আজকে শরীর খারাপ আছে যে যেতে পারবো না, তাহলে কোনো কিছু বলে না। কিন্তু শরীর খারাপ না থাকলে তখন যেতেই হয়, এটাই আর কি। তো চলো তোমাদেরকে দেখে দেখাই নিই কী কী রান্না করলাম আজকে। তো তাড়াতাড়ি খেয়ে দেই, তারপরে একটুখানি রেস্ট করারও বোধহয় সময় হবে না, এখন দেড়টা বেজে গেছে, খেতে খেতে বাসন ধুতে ধুতে দুইটা আড়াইটা বেজে যাবে, তারপরে সাজতে গুজতে টাইম লাগবে, এটা আর কি। দেখা যাক শাড়ি পরবো মনে হয়, কারণ ম্যামগুলো তো শাড়ি পরে আসে, তো ভাবতেছি শাড়ি পরবো। তো চলো তাড়াতাড়ি তোমাদেরকে দেখাইয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নেবো।
বন্ধুরা দেখো, প্রথমেই দেখে আমার একটা আমার পাশের পড়োশি মানে এই সবজিটা দিছে, এটাকে বলে ইরম্মা, মানে মণিপুরি ইরম্মা আর কি ফেমাস। একদিনকার দেখাইছিলাম পার্টির দিনে, তো এটা আলাদা, এটা বানাইছি। সেদিনকারটা আলাদা কালার ছিল, আজকেরটা আলাদা। না আলাদা আলাদা সবজি দিয়ে বানায় না, তখন আলাদা আলাদা কালার হয়। তো এটা খুবই টেস্টি খেতে। তো আমি তো পুরো ভাত এটা এটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবো, কারণ আমার খুবই ভালো লাগে এটা। কিন্তু আমি বানালে এরকম হয় না, মানে বানালে কি আমরা বানাতেও পারবো না, কারণ ওটা এটা বানাতে গেলে না একটা ইরম্মা নাকি শীতল শীতল বলে, তো শীতল শুকটি মাছ একটা পাওয়া যায়, তো ওইটা লাগে, তো ওইটা তো নেই আমাদের কাছে, ওদের কাছেই আছে, তো ওরা ভালো বানাতে পারে আমাদের থেকে। আর এখানে করছি হলো শিম আলু ভাজি, এখানে ইসে ডাল, এখানে বলে কালা ডাল, কিন্তু এটাকে ঠাকুরি কোলাই বলি আমাদের এদিকে উত্তরবঙ্গের ভাষায়, কিন্তু ঠাকুরি কোলাই বলে। তো ঠাকুরি কোলার ডাল, আর এমনি উড়দ ডাল বলে, হ্যাঁ এটাকে উড়দ ডাল বলে। আর এখানে ফুলকপি আলু ডিম দিয়ে ঝোল। দেখো আমি ডিমটা খাবো না, কারণ এখানে শুকটি মাছ দেওয়া আছে না, সেজন্য এটাই খাবো, এটা খাবো না। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। এখানে দেখো গ্যাসটা, এখানে আসলে এটা রিসেটা আছে না, স্ট্যান্ডটা কোথায় যে হারিয়ে গেছে খুঁজে পাচ্ছিলাম না। মানে এটা তো আগের থেকে ছিল, আমরা যখন আগে ইউনিটে এসেছিলাম তখন থেকে এটা ছিল, তো তখন থেকে আর কি প্যাকিং করা ছিল আমার বরের কাছে, তো এটা এখানে নিয়ে আসছিল, আমরা বাড়ির থেকে নিয়ে আসিনি, তো তখন থেকে স্ট্যান্ডটা ছিল না। তো এখন কী করা যাবে, নাহলে তো পড়ে যাবে, তো সেজন্য আমি একটা ডাব্বা দিয়ে দিছি, শক্ত টাইপের ডাব্বা। তো দাও তোমাদেরকে দেখাই ডালটা। তো বন্ধুরা দেখো এই যে ডালটা তোমাদেরকে ভালোভাবে দেখাই, এই ডালটারই ডাল বানাইছি। তো আমাদের রেশনে না খোসা সমেত দেয়, তো সেজন্য ভিজিয়ে ভিজিয়ে রেখে খোসাটাকে ফেলায় একদম কষলে কষলে বানাইছি, কিন্তু তবুও ভালোভাবে যায় না অনেক কবার ধোয়ার পরও। তো এই আমি এটা ভিজিয়ে রেখেছিলাম আর কি ইডলি দোসা বানানোর জন্য, যদিও ওদের মতো হয় না, ট্রাই করবো আর কি। তো এখান থেকে কিছুটা আর কি নিয়ে ডাল বানাইছি। তো এটা আমার এদিকে চাল ভিজিয়ে রাখবো, রেখে গ্রাইন্ড করে নেবো, তারপরে কালকে নাহলে পরশু দিন বানাবো আর কি ইডলি দোসা। চলো যদি বানাই তোমাদেরকে শেয়ার করবো। তো বন্ধুরা জাস্ট একটু আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে নিলাম। তো এখন সময় হয়ে গেছে তিনটা আঠারো হয়ে গেছে, তো আমি এখন বের হবো। আর এরপরে আরও একটা ওয়েলফেয়ার হবে, সেখানে আর কি কি বলবো অ্যানুয়াল ফাংশন একটা হবে, স্কুলের থেকেই হবে। তো তখন যদি এখানে তো থাকবোই, মানে বড় করে হলে তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আজকে যাওয়া যাক। আজকে এমনি আমাদের আর কি ছোটো মোটো ওয়েলফেয়ার হচ্ছে, তো চলো যাই, নাহলে লেট হয়ে যাবে। তো আমি শাড়ি পরতে চাইলাম বন্ধুরা, কিন্তু শাড়ি পরলাম না, কারণ বর রাগ রাগ দেখাচ্ছিলো, বলছিল যে কিসের জন্য এমনি ঠান্ডা করছে, সোয়েটার তো পরবেই, কিসের জন্য শাড়ি পরতে লাগে, তো জন্য শাড়িটা পরলাম না, তো এমনি একটা স্যুট পরে নিলাম। চলো এখন যাবো, তো চলো যাওয়া যাক। ও লাইটগুলো অফ করিনি। তো আমার বড় ওখানে যাবে, ওরা ও আলাদা ডিউটিও করবে। তো আমি এমনি দরজা থাকবো না যেহেতু কিছুক্ষণ, দরজাগুলো এমনি ঢাকা দিয়ে রাখি। হ্যাঁ, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। এখন সাড়ে তিনটার সময় যাচ্ছি মনে করো, সাড়ে তিনটা থেকে একদম পাঁচটা পর্যন্ত হয়ে যাবে, তখন একদম রাতই হয়ে যাবে। চারটার সময় সন্ধ্যা হয়ে যায়, সাড়ে চারটার সময়, পাঁচটার সময় পুরো রাত হয়ে যাবে, সাড়ে পাঁচটাও বাজতে পারে, কোনো ঠিক নেই। আর ওখানে আবার তাম্বুলা খেলা টেলাও হবে সেজন্য। তো চলো যাই। আর
তো বন্ধুরা আমি একদম কোয়ার্টার থেকে অনেক দূরে এসে গেছি, প্রায় পৌঁছেই গেছি আর কি। তো আমি যাদের সঙ্গে যাচ্ছি ওরা আর কি ভিডিওর সামনে আসতে চায় না, সেজন্য আমি একটুখানি পিছনে পিছন পিছনে এসে আর কি ভিডিও করছি নিজে নিজেকেই। আর ওখানে দেখো এই যে লাল ঘরটা, ওখানেই আমরা যাব, অডিটোরিয়াম বলে, ওখানেই আর কি ওয়েলফেয়ারটা হবে। আর এখন প্রায় পৌঁছে গেছি। ওদিকে একটা পার্কও আছে, তোমাদেরকে একদিন দেখাইছিলাম। আর এই যে হলো আমাদের মন্দির, মঙ্গলবার করে মন্দির হয়, এখানে আসতাম, এখন কয়েকদিন থেকে হচ্ছে না। যে আমাদেরকে এখন জল খাবারে টিফিন দিয়েছে, আর কি কি মানে জিলিপি আর সিংড়া আর পকোড়া দিয়েছে, আর বাদাম দিয়েছে, গোটা বাদাম আর কি। তো গোটা বাদামগুলো তো খাইতে পারিনি, তাই বাড়িতে নিয়ে আসতেছি এখন। তো পুরো দেখো কতটা অন্ধকার হয়ে গেছে বন্ধুরা, পুরো অন্ধকার, সাড়ে পাঁচটা পার হয়ে গেছে আস্তে আস্তে। তো বন্ধুরা এই যে ঘরে পৌঁছে এখন ছেলে আমি মিলে বাদামগুলো খাচ্ছি, বর খাবে না বলে, মানে আমরা টিভি দেখতে দেখতে এখন খাচ্ছি। তো চলো বাদামগুলো খেয়ে নেই। তো আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, বরই আর কি চা বানাইছে, ও নিজেও চা খেয়েছে, তো আমাদের জন্যও আর কি বানিয়েছে। তো আমরা চায়ের সঙ্গে আর কি খাচ্ছি বাদাম।
তো আজকে দেখো নতুন রেশন দিছে, একদিন আগে রেশন দিল, মানে পনেরো দিন পরে দেয়, আজকে তো চোদ্দো তারিখ। দুধ দিয়েছে নতুন নতুন, আজকে চাল টাল দেয়নি, নতুন নতুন রেশন। দুধের দুধ দিয়েছে হলো চারটা প্যাকেট, চারটা প্যাকেট দুধ। এখানে কোলা দিয়েছে। এটা কি দুধের সঙ্গে খাওয়া যাবে নাকি? চকো চকো মেল্ট। এখানে তেল, সর্ষের তেল,
চিনি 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 চিনি
এখানে চা পাতা,
এটা চিনি বলে
চিনি, এখানে চিনি আছে, চিনি এটা আরও আছে, আগেরটাই খাইনি।
পাইনাপেল এটা
আর এটা পাইনাপেল, আগেরটা ম্যাঙ্গো ছিল। তো এটা হচ্ছে
কি পাপিয়া, পপিতা
পাইনাপেল।
মাছের মাছের সরকারি মাছ রে
এই যে কোলা এখানে আরও আছে। আর দেখো সরকারি মাছ কেমন হয়, মাছের ডাব্বা, মানে এখানে কাঁচাই মাছ নাকি, তো কাঁচাই মাছে একদম প্যাকিং দেখো এরকম।
মাছের ডাব্বা এগুলো কিনতে কিনতে পাওয়া যায়। এই এই সাঁতারটা থাকবে তো
তো আগে আমি এগুলো দেখিনি, ফৌজে আসার পরে দেখতেছি এরকম আর মাছ পাওয়া যায় প্যাকিংয়ে। আর এটা কিসের আটা? এখানে বন্ধুরা আটা আছে,
আরে লেখা আছে না, এটা কি এটা জানি যে রাগি, রাগি কাটা, রাগি, রাগি দানা,
তো এটা রাগির আটা নাকি। এবার আর কি প্রথম এরকম মানে রেশন দিচ্ছে, আগে কোনো দিনও দেয়নি এরকম।
সেই রাগি রাগি রে এগুলো ভাই।
একদম ভালো আটা এটা আর কি, রাগি আটা। আরও একটা এখানে দুধের বোতল, দুধ।
এটা ডালিয়া,
তো নতুন নতুন জিনিস
এটা সবলাই বেশি করেই তো লাগে বড়ি আছে ভালো।
এখানে দেখো। এটাকে এটাগুলো হচ্ছে ডালিয়া, আগে দিত না, এবারে আর কি প্রথম দিচ্ছে আর কি।
এটা কি
ডালিয়া দিয়েছে, কমসে কম দুই কেজি হবে বোধহয় নাকি?
এই যে ডাইল,
কি ডাল? মুসুর ডাল।
ডাইল আর কি মুসুর ডাল
এ ফেলছিস কেন? হ্যাঁ, এটা হলো ডাল, মুসুর,
হয়।
এটা খোসা সমেত মুসুর ডালটা। আর এখানে হলো এটাকে কি বলে, বাজরা।
বাজে বাজে এই মোটাটা কি কয় বাজে না একটা
এটাকে বাজরা বলে, বাজরাও দিচ্ছে। এগুলো আমি জীবনে প্রথম দেখতেছি, আগে কোনোদিনও দেখিনি বাজরা। তারপরে আরও একটা জিনিস আছে না,
কি কয় ও কি বলে না কয়
বাজরার মতোই, বাজরার মতোই, কিন্তু এটা একটু নামটা কি জানি না। এটাও একটু বড় বড় হয়, এটার থেকে একটু অল্প একটু বড়। আর এটা হলো হলুদ হলুদ টাইপের গমের মতো।
কি কয়
এটা কিন্তু খই হয় ভালো। এটাকে এটা কি কয়, এটা দেড় কিলো দুই কিলোর মতো আছে। এটাও এটাও দেড় কিলো দেড় কিলোর মতন বোধ আছে, দেড় কিলোর মতো। এগুলো যে কি খায়, আটা রুটি বানিয়ে খায় নাকি বলে এগুলার।
পিসির লাগবে, পিসির মুখে খাওয়া যায় নাকি?
মিক্সিংয়ে মিক্সিংয়ে পাউডার করে রুটি বানিয়ে খেতে হবে।
পিসির আটা বানাবে।
আজকে আর কি চাল টাল দেয়নি। আর এখানে দিচ্ছে আটা, এটা এমনি গমের আটা এটা।
এখানে গমের আটা, আর এখানে দেখালাম এটা হচ্ছে বাজরার আটা। তো দেখো আজকে অন্যরকম অন্যরকম রেশন দিয়েছে। আর একটা মাছও দিয়েছে, এখানে মাছ দিয়েছে মকর সংক্রান্তি উপলক্ষে নাকি,
হ্যাঁ। হুম।
রুই মাছ। তো এটা এখন কাটবে।
তো জানুয়ারির পনেরো তারিখ অবধি আর কি অবধি আর কি দিয়েছে এগুলা রেশন। আর চাল এবার দিয়ে না দেয় নেই আর কি, চালের বদলে এই যে বাজরা টাজরা না কি বলে এগুলোই দিয়েছে, আর বাকিগুলো তো এমনিতেই দেয়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।